সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ সূরা কাহাফ শিক্ষা। দর্শক, আমরা গত ক্লাসে সূরা কাহাফের 90 নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমরা এরপর থেকে পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ জবর কা, জাল খারা জবর যা, কাযা, যা খারা জবরের কারণে এক আলিফ টান হবে, এটা হচ্ছে মদ্দে তবাই। মদ্দে তবাই কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 1 নং সূত্রে যাব। 1 নং সূত্রে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। 1 নং সূত্রে আমরা পেয়েছি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান, নাম হচ্ছে মদ্দে তবাই। কাযা লাম জাল্লি কাফ জবর কা, কাযালিক, অক্ফ করার কারণে কাফে সাকিন হয়ে যাবে। ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদে, ওয়া কদে, ওয়া কদে, কলকলা, দালের মধ্যে কলকলা। কলকলা কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 3 নম্বর পৃষ্ঠায় যাব। সেখানে দেখব কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। যেমন কি ওয়া কদে, কদে, এই যে শেষে দালের দুইটা উচ্চারণ হচ্ছে কদ দে, ওয়া কদে, এটাকে বলা হয় কলকলা। ওয়া কদে, হামজা জবর আ, হা ত জবর হা ত, কলকলার 5 হরফের আরেকটি হচ্ছে ত, এখানেও কলকলা। আ হা ত, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই। ওয়াকাদ আহাতনা, বাজের বি মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই বিমা, লাম জবর লা, দালিয়া জবর দাই, লা দাই, দাই, দালিয়া জবর দাই, জবরের বাম পাশে জজমলা ইয়া এসেছে। আমরা 4 নং সূত্র যদি বের করি, 4 নং সূত্রে আমরা দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো জবরের বাম পাশে জজমলা ইয়া এসেছে, এখানে লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে। বিমা লাদাই হাজের হি লাদাইহি খবা পেশ খুবে কলকলা, বা কলকলার 5 হরফের একটি হচ্ছে বা, খুবে র আলিফ দুই জবর রন, খুবে র, এখানে আমরা ওয়াকফ করার কারণে এক আলিফ টানতে হবে, এটা হচ্ছে মধ্যে আওয়াজ। মধ্যে আওয়াজ কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং 5 নং সূত্র বের করব। 5 নং সূত্র আমরা দেখব, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। এখানে যদি আমরা দেখি দুই জবর, দুই জবরের বামে আমরা ওয়াকফ করে দিছি, এক আলিফ টানতে হবে, মধ্যে আওয়াজ। খুবে র কাযালিকা ওয়াকাদ আহাতনা বিমা লাদাইহি খুবরা। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 3 নম্বর পৃষ্ঠায় যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে। হরকত কাকে বলে? আমরা 1 নম্বর পৃষ্ঠায় যদি যাই সেখানে আমরা দেখব হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। এখানে এক পেশ আসছে হরকত, হরকতের বামে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। সুম্মা হামজা তা জবর আত বা জবর বা আইন জবর আ আত বা আ সিন জবর সা বা জবর বা সাবা বা আলিফ দুই জবর বান সাবা বা বা দুই জবরের বামে অক্ফ করার কারণে এক আলিফ টান মধ্যে আওয়াজ 5 নং সূত্রে আমরা দেখেছি। সুম্মা আতবা সাবাবা। হাতা জবর হাত্তা খারা জবর তা হাত্তা তা, এটা তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে? আমরা 2 নং সূত্র বের করব। 2 নং সূত্র বের করলে আমরা সেখানে দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। মদের হরফ খারা জবর আসছে এখানে তা, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কিভাবে লিখতে হবে? তা আলিফ জবর তা, জবরের পরে আলিফ, তার উপরে জবর, তারপরে আলিফ, তা।
তো মদের হরফ তিনটির মধ্যে একটি হচ্ছে জবরের পরে আলিফ। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে, হাত্তা এক শব্দ, ইদা পৃথক শব্দ, দুইটা দুইটা শব্দ, এখানে ভিন্ন ভিন্ন দুইটা শব্দ। তো মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হয়েছে। লম্বা হামজা কেন? কারণ এটা মূলত আলিফ ছিল, জের আসার কারণে এখানে এটা হামজা হয়ে গেছে। যেহেতু এটা দেখতে লম্বা, এজন্য এটাকে লম্বা হামজা বলা হয়। মদের হরফের পরের হরফে পৃথক শব্দ লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। হাত্তা হামজা জের ই, দাল আলিফ জবর জা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ইদা বা জবর বা লাম জবর লা বালা গইন জবর গ, ইদা বালাগ বা ইয়া জবর বাই, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, বাই নুন সিন জবর নাস বাইনাস, সিন দাল জবর সাদ দাল ইয়া জবর দাই সাদ দাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। সাদ্দাই নুন জের নি বাইনাস সাদ্দাইনি, ওয়াও জবর ওয়া জিম জবর জা ওয়া জা দাল জবর দা ওয়া জা দা মিম নুন জের মিং মিং দাল ওয়াও পেশ দু মিং দু, নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে দাল। আমরা নুন সাকিন এবং তানউইনের যে চারটি হুকুম রয়েছে সেগুলো একটু দেখব। 9 নং সূত্র, 9 নং সূত্র, নুন সাকিন অথবা তানউইনের হুকুম চারটি। তানউইন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশ। চারটি হুকুমের মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি। তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দত ত জ ফা কফ কাফ, এই 15টি হরফ হচ্ছে ইকফার হরফ। এখন আমরা একটু ইকফার সূত্রটা দেখব। ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো হরফ আসিলে গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। অস্পষ্ট গুন্না কেন বলা হয়? কারণ এই ইকফার গুন্নাটা নাকের থেকে বের হয়, এজন্য এটাকে অস্পষ্ট গুন্না বলা হয়। মিম নুন জের মিং মিং দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই মিং দু, নুন জের নি হাজের হি নিহি মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই মিং দুনিহি মা, কফ ওয়াও জবর কও কও, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ কও, মিম আলিফ দুই জবর মান কও মা। এখানে অক্ফ করলে কও মা এক আলিফ টানতে হবে, দুই জবরের বামে অক্ফ করলে মধ্যে আওয়াজ। কিন্তু এখানে যেহেতু লাম চিহ্ন দেওয়া আছে এজন্য আমরা অক্ফ করবো না, আমরা মিলিয়ে পড়ব। মিম লাম দুই জবর মাল কও মাল, তানভিন, তানভিনের পরে লাম এসেছে।
আমরা ৯ নং সূত্রে যাব, নুন সাকিন এবং তানভিনের হুকুমগুলা দেখব। নুন সাকিন তানভিনের হুকুমের একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ৬টি, ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগাম দুই প্রকার, বেলাগুন্নাহ বা গুন্নাহ। বেলাগুন্নাহ অর্থ হচ্ছে গুন্না ছাড়া। বেলাগুন্নার হরফ দুইটি, র লাম, র লাম। আমরা বেলাগুন্নার সূত্রটা দেখি। ঈদগামে বেলাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ আসলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। তানভিনের পরে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। কওমাল, লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই লা, ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়া কা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, লা ইয়াকাদু, নুন জবর না, ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, ইয়াফ ক, হা ওয়াও পেশ হু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, নুন জবর না, ইয়াফ কহুনা, কফ ওয়াও জবর কও, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ওয়াও, কও লাম আলিফ দুই জবর লান, কওলা, দুই জবরের বামে ওয়াকফ করলে মধ্যে আওয়াজ এক আলিফ টেনে পড়তে হয়। ৫ নং সূত্রে আমরা দেখেছি। ইয়াফকাহুনা কওলা হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা। দর্শক, আমরা এখানে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, দুই তিনটি আয়াত পড়েছি। আর এই আয়াতগুলোর মধ্যে আপনারা দেখেছেন প্রতি শব্দে শব্দে কিন্তু তাজবিদগুলো রয়েছে, মদ মাখরাজ রয়েছে। আর এই সবগুলোই আমি আপনাদেরকে আমাদের এই প্রসিদ্ধ 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে দেখিয়েছি। এই বইটির উপরে আমরা লক্ষ্য করি, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে বইটি আপনার জন্য। আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু শুদ্ধ হচ্ছে না, তাহলে এই বইটি আপনার জন্য। আপনি এই বইটি ক্রয় করে যদি এই সূত্রগুলো মুখস্থ করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি পেয়ে যাব ইনশাআল্লাহ।
কফ আলিফ জবর ক, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ক লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, কলু, ইয়া খারা জবর ইয়া, খারা জবরের কারণে এক আলিফ টান মধ্যে তবাই, দাল লাম জবর দাল, ইয়া দাল, কফ র জবর কর, কর, র এখানে মোটা হবে। রটা কেন আমরা মোটা করব? আমরা যদি 7 নং সূত্র বের করি, 7 নং সূত্র বের করলে সেখানে আমরা দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। র সাকিন ডাইনে জবর বা পেশ হলে র মোটা। এখানে র সাকিন তার ডাইনে জবর, এজন্য রটা মোটা। কর নুনিয়া জবর নাই, কর নাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া, কর নাই, নুন জেন্নি, কর নাইনি, কলু ইয়া যাল করনাইনি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না ওয়াজিব গুন্না। আমরা 3 নম্বর পৃষ্ঠায় দেখেছি ওয়াজিব গুন্না কাকে বলে। ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হরকত এক জবর এক জের এক পেশকে বলে। এক জের আসছে হরকত, হরকতের বামে নুনে তাসদিদ হয়েছে ওয়াজিব গুন্নাহ। ইন্না ইয়া হামজা জবর ইয়া, জিম ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই ইয়া জু, জিম জবর জা, ইয়া জু জা, ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, জিম ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই জিম জবর জা, ওয়া মা জু জা। মিম সিন পেশ মুফ, সিন জের সি, মিম ফা পেশ মুফ, সিন জের সি, মুফ সি, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই নুন জবর না, মুফসিদুনা, ফালাম জের ফিল, হামজা র জবর আর, ফিল আর, র মোটা কারণ র সাকিন ডাইনে জবর, ফিল আর দ জের দি, ফিল আরদি, ফা জবর ফা, হালাম জবর হাল, ফা হাল, নুন জিম জবর নাজে, নাজে কলকলা। আমরা দেখেছি কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। তো কলকলার পাঁচ হরফের একটি হচ্ছে জিম, নাজে জিমে জজম হয়েছে, নাজে আইন জবর আলাম পেশ লু, নাজে আলু, লাম জবর লা, কাফ জবর কা, নাজে আলু লাকা, খ র জবর খর, র সাকিন ডানে জবরের কারণে র মোটা হবে, 7 নং সূত্রে দেখেছি। খর জিম দুই জবর জান, খর জান, তানভিন, তানভিনের পরে আইন এসেছে। আমরা নুন সাকিন ও তানভিনের যেই সূত্রগুলো রয়েছে, হুকুমগুলো রয়েছে সেখানে যাব। 9 নং সূত্র বের করলে আমরা দেখব নুন সাকিন অথবা তানভিনের চার হুকুমের একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি, হামজা হা হা খ আইন গইন, হামজা হা হা খ আইন গইন। ইজহারের সূত্র আমরা দেখি, ইজহার, নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ইজহারের 6 হরফের কোন হরফ আসিলে গুন্নাহ ছাড়া স্পষ্ট। তানভিন আসছে, তানভিনের পরে ইজহারের হরফ আইন এসেছে, গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। খরজান, আইন জবর আলাম, খারা জবর লা, আলা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। আলা, হামজা নুন জবর আং, আং, এখানেও আমরা গুন্না করব। নুন সাকিনের পরে তা এসেছে, আমরা 9 নং সূত্রে গেলে দেখব নুন সাকিনের 4 হরফের একটি ইকফা, আর ইকফার 15টি হরফের মধ্যে প্রথমটি হচ্ছে তা। নুন সাকিনের পরে তা এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। আং তাজিম জবর তাজে কলকলা, তাজে আইন জবর আলাম জবর লা, আং তাজে আলা, বাইয়া জবর বাই, জবরের বাম পাশে জমলা ইয়া লিনের হরফ, বাই নুন জবর না, বাই না নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তো বাই, বাই না না, ওয়াও জবর ওয়া, বা ইয়া জবর বাই, ওয়া বাই লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, নুন জবর না, ওয়া বাই না, হা মিম পেশ হুম, ওয়া বাইনাহুম। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে সিন। আমরা মিম সাকিনের হুকুমগুলো দেখব। 10 নং সূত্রে গেলে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি: ইজহার, ইদগাম, ইকফা। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। তাহলে মিম সাকিনের ইজহারের হরফ হচ্ছে 27টি। বা এবং মিম এই দুই হরফ ছাড়া যত হরফ রয়েছে সবই ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। মিম সাকিনের পরে বা মিম এই দুই হরফ ছাড়া যে কোনো হরফ আসিলেই ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে সিন এসেছে, ওয়াবাইনাহুম, মিম সাকিনের ইজহার। সিন দাল জবর সাদ, দাল আলিফ দুই জবর দান, সাদ্দা, অক্ফ করার কারণে এক আলিফ টানতে হবে। কেন? 5 নং সূত্রে আমরা দেখেছি দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবরের বামে ওয়াকফ, দুই জবর বামে ওয়াকফ করে দিছি, এক আলিফ টানতে হবে, মধ্যে আওয়াজ। ওয়াবাইনাহুম সাদ্দা। قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض فهل نجعل لك خرجا على أن تجعل بيننا وبينهم سدا।
কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, জবরের পরে আলিফ মধ্যে তবাই। আমরা মধ্যে তবাইটা যদি দেখি কাকে মধ্যে তবাই বলে, আমরা ১ নং সূত্রে গেলে দেখব মধ্যে হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে জবরের পরে আলিফ, তিনটি মদের হরফের একটি হচ্ছে জবরের পরে আলিফ। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ক্বালা মা। মিম কাফ জবর মাক, কাফ নুন জবর কান, মাক কান, কান ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। মাক্কান, নুন ইয়া জেন্নি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, মাক্কান্নি, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, হাজের হি, ফিহি, রবা জবর রব্বা, ইয়া জের বি, রব্বি, র, র এখানে রটা মোটা করব। র এখানে কেন মোটা হবে আমরা ৭ নং সূত্রে গেলেই দেখব। রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। রয়ের উপরে জবর বা পেশ হলে র মোটা হবে। এখানে রয়ের উপরে জবর এসেছে। রব্বি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, রব্বি। খয়া জবর খয়, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ খয়, র দুই পেশ রুং, খয় রুং। রুং গুন্না কেন হবে? তানবিন আসছে, তানবিনের পরে ফা এসেছে। আমরা যদি ৯ নং সূত্রে যাই, ৯ নং সূত্রে গিয়ে আমরা ইকফাটা যদি দেখি, ইকফার ১৫ হরফের একটি হরফ কিন্তু ফা রয়েছে। ইকফার ১৫ হরফের একটি হচ্ছে ফা। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার ১৫ হরফের কোনো হরফ আসিলে সূত্র যদি আমরা দেখি যে নুন ইকফা নুন সাকিন ও তানবিনের ১৫ হরফের, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার ১৫ হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ অস্পষ্ট। অস্পষ্ট বলার কারণ এই গুন্নাটা নাকের থেকে আসে, এজন্য অস্পষ্ট গুন্না বলা হয়। খয়রুং, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, আইন ইয়া জের ই, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, ফা আ ই, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, নুন ইয়া জের নি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই। এখানে অনেকগুলা মধ্যে তবাই। ফা আইনুনি, ফা আইনুনি। বাজের বি, কফ ওয়াও পেশ কৌ, বি কৌ ওয়া জবর ওয়া, বি কৌওয়া, তা দুই জের তিন, বি কুওয়াতিন।
তানবিন আসছে, তানবিনের পরে হামজা। আমরা 9 নং সূত্রে গেলে দেখব নুন সাকিন বা তানবিনের চার হুকুমের একটি ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি, হামজা হা, প্রথমেই রয়েছে হামজা, হামজা হা হা খ আইন গইন। ইজহারের সূত্রটা আমরা দেখি। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো এটাকে আমরা আমাদের গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে, কারণ এটা নুন সাকিনের তানবিনের ইজহার, তানবিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে। বিকুওয়াতিন, হামজা জিম জবর আজে, আজে কলকলা, কলকলার পাঁচটি হরফের একটি হচ্ছে জিম, জিমে জজম হয়েছে কলকলা। আজে আইন লাম জবর আল, আজে আল, বা ইয়া জবর বাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া। আমরা যদি 4 নং সূত্রটা বের করি সেখানে আমরা পেয়ে যাব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, লিনের হরফ হওয়ার কারণে তাড়াতাড়ি পড়তে হবে, জবরের বাম পাশে জজমলা ইয়া। বাই নুন জবর না, বাইনা কাফ মিম পেশ কুম, বাইনা কুম, মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে ওয়াও, মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসিলে মিম সাকিনের ইজহার। তো এখানে বাও আসে নাই, মিমও আসে নাই, ওয়াও এসেছে, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। বাইনাকুম, ওয়াও জবর ওয়া, বায়া জবর বাই, ওয়া বাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া, ওয়া বাই নুন জবর না, ওয়া বাইনা হা মিম পেশ হুম, ওয়া বাইনাহুম। এখানেও মিম সাকিনের ইজহার, কারণ মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, গুন্নাও হবে না, স্পষ্ট করে পড়তে হবে। ওয়া বাইনাহুম, রদাল জবর রদে, রদে কলকলা, কলকলার পাঁচ হরফের একটি হচ্ছে দাল, দালের মধ্যে জজম হয়েছে, কলকলা করে পড়তে হবে। রদে মিম আলিফ দুই জবর মান, রদে মা, এখানে মা কেন অক্ফ করার কারণে এক আলিফ টান হবে। 5 নং সূত্র আমরা দেখেছি দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবর দুই জবরের বামে আমরা ওয়াকফ করে দিছি, এক আলিফ টানতে হবে, নাম মধ্যে আওয়াজ। রদে মা ওয়া বাইনাহুম রদে মা। ক্বালা মা মাক্কান্নী ফীহি রাব্বি খায়রুন ফাআঈনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা।
দর্শক, আমরা সূরা কাহাফের 95 নম্বর আয়াত শেষ করেছি। দর্শক, আপনারা যারা নিয়মিত ক্লাসগুলো করে থাকেন আপনারা অবশ্যই বলতে পারবেন যে এই বইটা কতটা গুরুত্বপূর্ণ একটা বই। প্রতিটি শব্দে শব্দে একটি দুইটি করে মদ, মাখরাজ, গুন্না রয়েছে। এইগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের তেলাওয়াত কখনো সহিহ শুদ্ধ হবে না। আমরা যদি উপরে একটু দেখি, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য 10 সূত্রে কোরআন শিক্ষা। যারা তেলাওয়াত করতে পারেন সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্য এই বইটি। আপনারা যদি এই বইটি সংগ্রহ করে সূত্র আকারে যেই 10টি সূত্র দেওয়া আছে ওই সূত্রগুলো অর্থাৎ তাজবিদগুলো যদি মুখস্থ করেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো যারা আমাদের এই বইটি সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01779970580। এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বই পেয়ে যাবেন। যারা পিডিএফ নিতে চান আপনারা পিডিএফও নিতে পারবেন ইনশাআল্লাহ। সকলেই এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে। আমরা আগামী ক্লাসে 96 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।